আজকের বাণীটি শ্রবণের পূর্বে আমরা কয়েকটি বিষয় নিজেকে প্রশ্ন করি। আমি কি যিশুতে একজন বিশ্বাসী? আমি কি দীক্ষাপ্রাপ্ত? আমার দীক্ষা কি ব্যক্তিগত স্বার্থ সংশ্লিষ্ট? একজন খাঁটি মানুষ, নাকি আমার সুবিধা লাভের জন্য একজন ছলনাকারী? সম্মানিত সুধী, আসুন আজকের বাণীটি এ বিষয়ে কি বলে সে বিষয়ে একটি ধারণা আমরা পাই। এ সময় আমরা সেই বাণীটি শোনার চেষ্টা করি। আজ সোমবার উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমরা ক্যাথলিক বিশ্বজনীন মণ্ডলীতে পালন করছি পূর্ণ মহাদূতগণ মিখায়েল, গাব্রিয়েল এবং রাফায়েলের পর্ব। আর সে উপলক্ষে আজকের পাঠ যোহন লিখিত মঙ্গল সমাচার এক অধ্যায় তেতাল্লিশ থেকে একান্ন পদ। পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। পাঠের বিষয়বস্তু যিশুর সঙ্গে কয়েকজন শিষ্যের প্রথম পরিচয়। নাথানায়েলকে আসতে দেখে যিশু তার সম্বন্ধে বললেন, ওই দেখো একজন খাঁটি ইসরায়েলীয়, যার মধ্যে কোনো ছলনাই নাই। নাথানায়েল জিজ্ঞেস করলেন, আপনি কি করে আমাকে চিনলেন? উত্তরে যিশু তাকে বললেন, ফিলিপ তোমাকে ডাকবার আগে তুমি যখন সেই আঞ্জির গাছের তলায় বসেছিলে তখনই তোমাকে আমি দেখেছিলাম। নাথানায়েল উত্তর দিলেন, গুরুদেব, আপনি সেই ঈশ্বর পুত্র, আপনি ইসরায়েলের সেই রাজা। উত্তরে যিশু তাকে বললেন, তোমাকে সেই আঞ্জির গাছের তলায় দেখেছি বলেই একথা বললাম বলেই কি আমার উপর তোমার এমন বিশ্বাস জন্মালো? এর চেয়ে কিন্তু অনেক বড় কিছুই দেখতে পাবে তুমি। তিনি বলে চললেন, আমি তোমাদের সত্যি সত্যি বলছি, তোমরা একদিন দেখতে পাবে স্বর্গলোক উন্মুক্ত আর মানবপুত্র উপরে দেবদূতেরা স্বর্গে উঠে যাচ্ছেন, আবার নেমে আসছেন।
খ্রিস্টের বাণী, খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক। সম্মানিত সুধী, আমরা এই সময় ছোট্ট একটি বাণীপাঠ শুনলাম। আর সেই বাণীপাঠ নিয়ে যদি আমরা কিছুটা সময় একটু অনুধাবন করি, চিন্তা করি, তাহলে কিছু কিছু বিষয় আমাদের সামনে স্পষ্ট ফুটে ওঠে। আর সেই বিষয়গুলি আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরছি। যিশুর দৃষ্টি সর্বজ্ঞ ও অন্তর্যামী। যিশু নাথানিয়েলকে আগে থেকে জানতেন। তিনি মানুষের অন্তরের সত্য ও ছলনা দুটোই দেখেন। আমাদের জীবন ও অন্তর তার দৃষ্টির বাইরে নয়। তাই আমাদের জীবনে ভান বা দ্বিমুখিতা নয়, সরল ও সত্যবাদী জীবনযাপন করতে হবে। নাথানিয়েলের সরলতা ও সত্যনিষ্ঠতা, যিশু তার মধ্যে এই গুণটি প্রশংসা করলেন। যার মধ্যে ছলনা নাই, ঈশ্বর এমন হৃদয় পছন্দ করেন যা কিনা ভণ্ডামি মুক্ত। আমরা ডুমুর গাছের নিচে থাকা ঘটনা এই সময় দেখতে পাই। বাইবেলের ডুমুর গাছ প্রায়শই প্রার্থনা ও ধ্যানের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়েছে। সম্ভবত নাথানিয়েল সেখানে প্রার্থনা করছিলেন বা ঈশ্বরকে খুঁজছিলেন। যিশু প্রকাশ করলেন যে তিনি আমাদের একান্ত মুহূর্তগুলোও জানেন। ছোট বিশ্বাস থেকে বড় বিশ্বাস প্রকাশ পায়। নাথানিয়েল প্রথমে যিশুকে চিনে নিলেন ঈশ্বরের পুত্র হিসাবে, কিন্তু যিশু প্রতিশ্রুতি দিলেন, এর চেয়েও বড় জিনিস তুমি দেখতে পাবে। বিশ্বাসে যখন আমরা যাত্রা শুরু করি, তখন ধাপে ধাপে ঈশ্বর আমাদের বড় বড় মহিমা দেখান। স্বর্গ খোলা ও স্বর্গদূতদের উঠানামা, এটি জাকবের সিঁড়ির উৎপত্তি প্রতিফলন, যেখানে স্বর্গ থেকে সিঁড়ি নেমেছিল এবং স্বর্গদূতেরা উঠানামা করছিল। এখন যিশু নিজেই সেই সিঁড়ি, মানুষের সঙ্গে ঈশ্বরকে যুক্ত করার সেতু। সুধীমণ্ডলী, আমরা এই শিক্ষা আমাদের জীবনে বিভিন্নভাবে প্রয়োগ করতে পারি। এই সময় সে বিষয়ে কিছু আপনাদের সামনে তুলে ধরছি। যিশু আমার অন্তরে সবকিছু জানেন, তাই সত্যবাদী জীবনযাপন করতে হবে। একান্ত প্রার্থনা বা ধ্যানে ঈশ্বর আমাদের দেখেন ও তিনি আমাদের কথা শোনেন। ছোট বিশ্বাসের জন্য তিনি আনন্দিত হন, তবে তিনি আমাদের বিশ্বাসকে আরো গভীরে নিয়ে যেতে চান।
যিশুই একমাত্র পথ যার মাধ্যমে আমরা ঈশ্বরের সঙ্গে যুক্ত হই। তাই আসুন আমরা আজকের এই বাণীর আলোকে সেই যিশুই একমাত্র পথ আমরা জেনেছি এবং যাতে তার মধ্য দিয়েই ঈশ্বরের সাথে সর্বদা সংযুক্ত থাকতে পারি, পিতা পরমেশ্বর যেন আমাদের সেই আশিস বর্ষণ করেন। পিতা পরমেশ্বর, তুমি আমাদের প্রার্থনা শোনো। আমেন।